কে ওখানে? লাইট জ্বালাবো? না বন্ধু, ওটার দরকার হবে না। লাইট জ্বালালে আমাকে যে চলে যেতে হবে। তুমি কে? তুমি আবরার ফাহাদ না? হ্যাঁ, চিনতে পেরেছ তাহলে। হ্যাঁ, চিনতে পেরেছি, কিন্তু তোমাকে এমন লাগছে কেন? বন্ধু ভুলে গেছ, আমি তো আত্মা। আমি তো আর শরীরে আবরার ফাহাদ নই, এটি তো আমার শরীর নয়। কিন্তু তুমি তো মরে গিয়েছিলে, তুমি এখানে কি করে এলে? তুমি এখানে কি চাও? ভয় পাবে না বন্ধু, আমি তোমার কোনো ক্ষতি করতে আসিনি। তোমার সঙ্গে দুটো কথা ছিল, খুব জরুরি কথা, বলেই চলে যাব। না না, লাইট জ্বালিও না, লাইট জ্বালালে আমাকে যে চলে যেতে হবে। আত্মারা লাইটের মধ্যে থাকতে পারে না। আর তোমাকে একটু কারেক্ট করি, আমি কিন্তু মারা যাইনি, আমাকে হত্যা করা হয়েছিল। আজ থেকে ছ বছর আগে আমাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। আর আমাকে হত্যা করেছিল পতিত হাসিনার জারদ সন্তানেরা, ছাত্রলীগের নেতাকর্মীরা নির্মমভাবে হত্যা করেছিল। পুরো দেশ না শুধু, পুরো বাংলাদেশ না, পুরো বিশ্ব স্তম্ভিত হয়েছিল আমার হত্যাকাণ্ড দেখে। তো আবরার, তুমি এখন কি চাও আমার কাছে? বন্ধু, তো আমি তোমার পাশের হলেই থাকতাম, আমাদের তেমন আলাপ ছিল না, বাট আমরা একে অপরকে চিনতাম। হ্যাঁ আবরার, আমি তো তোমাকে চিনতাম। এখন তুমি কি চাও? আমার তেমন কিছু চাওয়ার নেই, আমি শুধু তোমাদের সাবধান করতে এসেছি। সেই অসুস্থ, নির্মম, কায়েমি স্বার্থবাদী হল কেন্দ্রিক ছাত্র রাজনীতি, ক্যাম্পাস কেন্দ্রিক ছাত্র রাজনীতি আবার ফিরে আসছে, ফিরে এসেছে আসলে। আমি এই বিষয়ে তোমাদের একটু সতর্ক করতে চাই। এই রাজনীতি তোমাদের আর দরকার নেই। এই রাজনীতি আমার মতো আরও আবরার ফাহাদ তৈরি করবে। এই লাইনটি আরও, এই লিস্ট আরও বড় হবে। কে জানে পরবর্তী টার্গেট তুমিও তো হতে পারো। আমি? না না না, আমি কেন, আমি কেন? না না, ভয় পাওয়ার কিছু নেই, এটি আমি এমনিই বলছি, অ্যাসাম্পশন। আমি নিশ্চিত নই পরবর্তী টার্গেট তুমি কিনা, কিন্তু কেউ না কেউ হতেই হবে। সব সময় ছাত্র রাজনীতি, ক্যাম্পাস কেন্দ্রিক ছাত্র রাজনীতি এই ফলাফলই দিয়েছে। বন্ধু, তুমি তো নিয়মিত পত্রিকা পড়ো, তোমার কাছে তো ডাটা থাকবার কথা, তথ্য উপাত্ত তো আছে তোমার কাছে। হ্যাঁ তা আছে। তাহলে তোমরা এর বিরুদ্ধে সোচ্চার হচ্ছ না কেন? গতকাল সকালেই তো ছাত্রদল হলগুলোতে আহ্বায়ক কমিটি দিল, আঠারোটি আহ্বায়ক কমিটি।
তোমরা কি করছো এর প্রতিবাদে? কিছুই তো করছো না। কিন্তু তোমরা কি করে ভুলে গেলে গত বছর সতেরো জুলাই হলগুলো যখন ছাত্রলীগ মুক্ত হলো, তখন তোমরাই তো প্রাধ্যক্ষদের কাছ থেকে, হল প্রাধ্যক্ষদের কাছ থেকে লিখিত প্রতিশ্রুতি নিয়েছিলে যে হলে আর ছাত্র রাজনীতি ফিরে আসবে না। এত তাড়াতাড়ি তোমরা সে কথা ভুলে গেলে? না বন্ধু, ভুলিনি, ভুলিনি, আমরা তো প্রতিবাদ করেছি। তোমার তো জানবার কথা, তুমি যেহেতু সব কিছু বুঝতে পারো, সব কিছু দেখো বলে মনে হচ্ছে। আমরা তো গতকাল বিকেলেই প্রতিবাদ করেছি। বিক্ষুব্ধ ছাত্ররা, ছাত্র দলের গতকাল শুক্রবার সকালে যে আহ্বায়ক কমিটি ঘোষণা করলো তার প্রতিবাদে বিক্ষুব্ধ ছাত্ররা বিকেলেই তো মিছিল করেছে, প্রতিবাদ সমাবেশ করেছে উপাচার্যের বাসভবনের সামনে। শুধু তাই না, মধ্যরাতেও মিছিল হয়েছে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক ঘুরে। শেষ অবধি সেই মিছিল গিয়ে শেষ হয়েছিল, দাঁড়িয়েছিল উপাচার্যের বাসভবনের সামনে। এবং রাত আড়াইটায় উপাচার্য বাধ্য হন শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে, আমাদেরকে আশ্বস্ত করতে যে তিনি এই ছাত্র রাজনীতি রুখে দেবার চেষ্টা করবেন, এটি আর থাকবে না, এটি আর ফিরে আসবে না। শুধু তাই না, তোমার তো এটিও দেখবার কথা, ছাত্রীরা পর্যন্ত এই গভীর রাতে শামসুন্নাহার এবং রোকেয়া হলের ছাত্রীরা হলের গেটের তালা ভেঙে বেরিয়ে এসে আমাদের মিছিলে যোগ দিয়েছিল, আমাদের প্রতিবাদ সমাবেশে যোগ দিয়েছিল। সো তুমি কেন বলছো আমরা কিছু করছি না? আমরা তো করছি আমাদের সাধ্যমতো। সেটি যথেষ্ট নয় বন্ধু, তোমাদের আরও অ্যাক্টিভ হতে হবে, আরও সতর্ক হতে হবে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস কাঁপিয়ে দিতে হবে এই আওয়াজে। আমরা নোংরা নৃশংস কোনো ছাত্র রাজনীতি চাইছি না, এই আওয়াজ তুলে কাঁপিয়ে দিতে হবে সবকিছু। ঢাকা শহর কাঁপিয়ে দিতে হবে, পুরো দেশকে কাঁপিয়ে দিতে হবে। এই নোংরা ছাত্র রাজনীতি তোমরা আর চাও না, তোমরা আর ক্যাম্পাস কেন্দ্রিক রক্তপাত চাও না, তোমরা আরও আবরার ফাহাদ চাও না। না বন্ধু, চাই না, সত্যি চাই না। তাহলে আরও জোরে আওয়াজ উঠাতে হবে, আরও প্রতিবাদী হতে হবে তোমাদের কণ্ঠ, না হলে আরও অনেক অনেক আবরার ফাহাদের জন্ম হবে। এই তালিকা অনেক দীর্ঘ হবে। তো দেখো, ছাত্র রাজনীতির যেই কথাটা বলছিলাম, এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে প্রথম ছাত্রইউনিয়ন কমিটি দিল, শিবিরের গুপ্ত কমিটি বা সুপ্ত কমিটি আছে বলে শোনা যাচ্ছে। আর গতকাল ছাত্রদল প্রকাশ্যেই আঠারোটি আহ্বায়ক কমিটি দিল। এগুলো তো তোমরা থামাতে পারলে না, এরা তো একের পর এক এসেই গেল এবং এদের মূল দলগুলো এদেরকে সমর্থন দিচ্ছে। এবং খেয়াল রেখো তোমরা, এরা কিন্তু পুরনো বয়ান হাজির করবে তোমাদের প্রতিবাদকে দুর্বল করে দেবার জন্য। কি সে বয়ান?
তারা বান্নতে ফিরে যাবে, তারা বলবে বান্নতে ছাত্ররা নেতৃত্ব দিয়েছে, ভাষা আন্দোলন করেছে, ঊনসত্তরে ছাত্ররা নেতৃত্ব দিয়েছে, বাষট্টিতে ছাত্ররা রাস্তায় বেরিয়ে এসেছিল, একাত্তরে ছাত্ররা জীবন দিয়েছে। এই পুরনো বয়ানগুলো আবার নিয়ে আসবে সুকৌশলে ক্যাম্পাস কেন্দ্রিক ছাত্র রাজনীতিকে তাজা করবার জন্যে, প্রতিষ্ঠিত করবার জন্যে, তাদের কায়েমি স্বার্থ বাস্তবায়ন করবার জন্যে। তোমরা কিন্তু ভুলে যেও না এগুলো, আর এইসব বয়ানে তোমরা বিশ্বাস করো না। তাদেরকে সুস্পষ্টভাবে বলে দাও যে অতীতে ঐতিহাসিক মুহূর্তে যখন ছাত্ররা বেরিয়ে এসেছিল রাস্তায়, অকাতরে জীবন দিয়েছে দেশের জন্যে, ভাষার জন্যে, দাবি আদায়ের জন্যে, সেগুলো কোনো ছাত্র রাজনীতির ব্যানারে ছিল না। সাধারণ ছাত্র ছিলেন তারা, তারা বিভিন্ন মত এবং পথের শিক্ষার্থী ছিলেন। তাদের দাবি, তাদের চাওয়া, তাদের পাওয়া একটি কেন্দ্রে, একটি বিন্দুতে এসে কেন্দ্রীভূত হয়েছিল, আর সেটি হলো দেশের স্বার্থ, ভাষার স্বার্থ, নিজেদের স্বার্থ, স্বাধীনতা এবং সার্বভৌমত্বের স্বার্থ। সেখানে কোনো ছাত্র দল ছিল না, ছাত্রলীগ ছিল না, ছাত্রশিবির ছিল না, ছাত্রইউনিয়ন ছিল না, ছাত্র ফেডারেশন ছিল না, এইসব ছিল না। একটি ব্যানার ছিল, ছাত্র শিক্ষার্থী। এখনও শিক্ষার্থীরা বেরিয়ে আসবে যখন দরকার হবে। কেন আসেনি জুলাই আগস্টে? এসেছে তো। কোনো ব্যানার দরকার হয়েছে? হয়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি চমৎকার ব্যানার ছিল, তাই না? কোনো পলিটিক্যাল অ্যাফিলিয়েশন ছিল না, ব্র্যাকেটে লেখা ছিল না ছাত্র দল, ছাত্রশিবির, ছাত্রলীগ, কিচ্ছু লেখা ছিল না। শুধু লেখা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আওয়াজ উঠেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে, হয়নি? হ্যাঁ, তা তো হয়েছে। তাহলে ভবিষ্যতেও যখন দরকার হবে ছাত্ররা এইভাবে এগিয়ে আসবে, এইভাবে প্রাণ দেবে নিজের দেশের জন্যে, নিজের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্যে। তাই সেই বয়ান আর শুনবে না তোমরা, কানে নেবে না ওইসব কথা, বান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, what ever it is, কিচ্ছু কানে নেবে না। সেগুলো সব বাজে কথা, সেগুলো মিথ্যে কথা। সেই সব কথা দিয়ে তোমাদের বাধ্য করছে তারা যে ছাত্র রাজনীতি খুব প্রয়োজনীয়, এটি বোঝাবার চেষ্টা করছে। ক্যাম্পাস কেন্দ্রিক ছাত্র রাজনীতি খুব গুরুত্বপূর্ণ, এটি বোঝাবার চেষ্টা করছে। তারা এটিও বলছে যে এইভাবে নেতৃত্ব তৈরি হবে, এমন নেতৃত্ব তোমাদের দরকার নেই। এখনো দেশ ভরা নেতা, millions of dealers are there. তারা কি করছে তোমাদের দেশের জন্য, বাংলাদেশের জন্য তারা কি করছে? তাদের রাজনীতি কতটা পরিশীলিত, কতটা শুদ্ধ, কতটা সৎ? তারা শুধু ক্ষমতার পালাবদলে ক্রীড়নক হিসেবে কাজ করছে। একদল যাচ্ছে, আরেক দল আসছে, একদল খেয়ে পেট ভরে পালিয়েছে, আরেক দল খাওয়ার পায় তারা করছে। এই কিন্তু রাজনীতি। আর সেই রাজনীতি ছাত্রদের টেনে নেওয়া হচ্ছে, ছাত্রদের ব্যবহার করা হচ্ছে, ছাত্ররা সেটি বুঝতে পারছে না। জাস্ট ব্যবহৃত হচ্ছে ছাত্ররা, ব্যবহার শেষে তাদেরকে ছুঁড়ে ফেলছে মূল দলগুলো, রাজনৈতিক দলগুলো। সো তোমরা তাদের হাতিয়ার হবে না বন্ধু। আমি শুধু এই বার্তাটি দিতে চেয়েছিলাম, এর বাইরে আর কিচ্ছু বলতে আসিনি। বিশ্বাস করো, আমার তো কোনো চাওয়া পাওয়া নেই, আমি তো সব কিছুর ঊর্ধ্বে, আমি তো একটি আত্মা। আত্মাদের কিচ্ছু চাওয়া পাওয়া থাকে না, তারা কিচ্ছু চায় না, তারা ফিরে আসতে চায় না, তারা ক্ষমতা চায় না, তারা এই নোংরা পঙ্কিল নৃশংস নির্মম রাজনীতি বুঝে না, কিচ্ছু বুঝে না তারা। বাট তারা সব কিছু অবজার্ভ করে, তারা অবজার্ভ করতে পারে, তাদের অবজার্ভ করবার ক্ষমতাটি যায় না, থাকে। তারা কিছু করতে পারে না, বাট তারা অবজার্ভ করতে পারে, তারা পর্যবেক্ষণ করতে পারে।
বন্ধু, এইটুকু যথেষ্ট ছিল আজ আমি মনে করি। আমি আবারও আসবো যদি দরকার হয়। না না আবরার, তোমাকে আর আসতে হবে না, আমি কথাটা বলবো, তোমার সঙ্গে আমার এই কনভারসেশন আমি শেয়ার করব আমাদের ফোরামে। আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব এই নৃশংস নির্মম ছাত্র রাজনীতি বন্ধ করবার জন্যে। আমি আমাদের সাধ্য মতো করবো, আমরা আমাদের সাধ্য মতো করব। তোমাকে কথা দিচ্ছি আবরার, মনে থাকে যেন বন্ধু। বিদায়, বিদায় বন্ধু, ভালো থাকবেন প্রিয় দর্শক।